আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফার্স্ট টাইম লাইভে চলে আসলাম। আমার দারাজে একটা ইয়ে ছিল, স্মার্ট মোড অর্ডার ছিল, ফুল পেমেন্ট করা ছিল, অরিজিনাল প্রোভা 6 প্রো স্মার্টফোন। এটার প্রাইস ছিল আপনার অফারে 6696 টাকা। তো এটা কি দেয় আমার আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি, না স্প্যাম করে এটাই। তো এটা হলো খবরটা। তো আমি এটা তাড়াহুড়োর মধ্যে নিয়ে আসছি, এসে দেখি যে এইদিকে আপনার একটু ইয়ে আছে, ছেঁড়া আছে। আমার ওটা দেখা যাচ্ছে এটার মধ্যে স্মার্টফোনে কোনো কিছু না, এটা হচ্ছে ভিনটেজ লেখা, ভিনটেজ স্টিমার। তো এটা মনে হচ্ছে এটা ছুটানো হয়েছে, দেখেছিল কুরিয়ারটা কি। আর এই যে ছিঁড়া খুলে যাচ্ছে। তো দেখি যেহেতু এদিক দিয়ে খোলা হয়েছে, এটা যেহেতু প্যাকেট স্টিমার, এটা তো মনে হয় না দিয়েছে। তো দেখি কি হয়, এখানে কি খুলি, মনে হচ্ছে যে আমাকে ওটা দেয় নাই। তো ঠিক কি আছে দেখেন, আমাকে কি পাঠাইছে, আমাকে পাঠাইছে স্টিমার, স্টিমার পাঠাইছে। আর লাইক আমার অর্ডার কি ছিল, প্রিনোভা 6 প্রো স্মার্টফোন, ঠিক আছে। 6600 টাকা আমার ফুল পেমেন্ট ছিল, ডিসকাউন্ট দিয়েছিল 100 টাকা, করেছে 6596 টাকা। তো আমার এটা দিচ্ছে পুরো ফুল স্প্যাম করছে আমার সাথে, স্ক্যামের শিকার আমি। আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা তারা যে করার আগে খুব সতর্কতার সহিত করবেন। এটা তো কোনো অর্ডার ছিল না, মানে রিভিউ ছিল না, অফার ছিল। আমি এক মাস পর এটা পেয়েছি প্রায়। তো এই জন্য আমি এটা বলেছি, কোনো রিভিউ থাকলে আমি দেখিয়ে দিতে পারতাম না, ফার্স্ট টাইম দেখার জন্য যে কী করে না করে। তা ফুল আমার এটা হচ্ছে, এখন যদি এটা রিটার্ন না নেই তাহলে আমি ফুলটাই আমি ধরা খাবো। তো আপনারা সতর্ক থাকবেন, আমার মতন এভাবে প্রতারণার শিকার হবেন না আপনারা। আর এটা শেয়ার করবেন সবার সাথে, যারা সাথে সবাই এ করতে পারে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন। কেনাকাটার আগে, অনলাইনে কেনাকাটার আগে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।